ফের ডক্টর সুভাষ সরকার ও সৌমিত্র খাঁতেই আস্থা রাখল গেরুয়া শিবির। দিল্লীতে বিজেপির তরফে লোকসভা ভোটে বাঁকুড়া ও বিষ্ণুপুর কেন্দ্রে দলের তরফে ডক্টর সুভাষ সরকার ও সৌমিত্র খাঁয়ের নাম ঘোষণা হতেই আনন্দ উৎসবে মেতে উঠেছেন দলের নেতাকর্মীরা। শনিবার সন্ধ্যায় বাঁকুড়া জেলার বিজেপি সভাপতি সুনীল রুদ্র মণ্ডলের নেতৃত্বে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ডক্টর সুভাষ সরকারের ছবি নিয়ে রাস্তায় নেমে তাদের নামে জয়ধ্বনি দিতে থাকেন তারা। সঙ্গে আতশবাজির রোশনাই তো ছিলই। বাঁকুড়া জেলার বিজেপি সভাপতি সুনীল রুদ্র মণ্ডল এদিন বলেন, ডক্টর সরকার ফের দলের প্রার্থী হবেন এটা প্রত্যাশিতই ছিল। আবারও বাঁকুড়ার মানুষ তাকেই জয়যুক্ত করবেন। উনি বাঁকুড়ার সাংসদ হিসেবে যতখানি কাজ করেছেন, স্বাধীনতার পর কোনো দলের কোনো সাংসদ এত কাজ করতে পারেননি বলে তিনি দাবি করেন। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ এদিন এ বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন, আমি গর্বিত, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারীকে ধন্যবাদ। প্রতিবার নরেন্দ্র মোদীকে দেখে ভোট হয়, তিনি এবার 2 লক্ষের বেশি ভোটে জিতবেন বলে দাবি করেন। একই সঙ্গে প্রার্থী তালিকা ঘোষণার সঙ্গে সঙ্গেই তিনি প্রচারে নেমে পড়লেন বলে জানান।
দেখুন, বাঁকুড়া লোকসভা কেন্দ্রে বিগত দিনে স্বাধীনতার পর থেকে একেবারে যে কয়েকজন এমপি যতখানি কাজ করেছে তার থেকে অধিক কাজ বাঁকুড়া লোকসভা কেন্দ্রের মানুষজনের জন্য মাননীয় ডক্টর সুভাষ সরকার মহাশয় করেছেন। এটা প্রত্যাশিত ছিল ডক্টর সুভাষ সরকার মহাশয় এখানে প্রার্থী হবেন এবং বাঁকুড়াবাসী আশীর্বাদ করে আবার তাকে জয়যুক্ত করবেন। কারণ বাঁকুড়াবাসীর জন্য বিগত দিনের যত সমস্ত সিপিএম, কংগ্রেস, তৃণমূলের সাংসদ থেকে সব থেকে বেশি কাজ করেছেন মাননীয় ডক্টর সুভাষ সরকার মহাশয়। ডক্টর সুভাষ সরকার আর একবার তাকে লোকসভায় পাঠাবেন, এটা বাঁকুড়াবাসী নিশ্চিত করে ফেলেছেন। আমাদের এটা প্রত্যাশিত ছিল ডক্টর সুভাষ সরকারই আবার বাঁকুড়ার প্রার্থী হবেন। তার জন্য আজকে মানুষ একেবারে তৈরি হয়ে আছে, ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে, ডক্টর সুভাষ সরকারের সঙ্গে আছে। বাঁকুড়ার প্রত্যেক মানুষজন বলছে যে পরিমাণ কাজ বাঁকুড়ার বুকে হয়েছে, বিগত কোন সাংসদ এই কাজ কখনোই বাঁকুড়াবাসীর জন্য করেনি। তা কেঠারডাঙ্গা আর যে আন্ডারপাসই হোক, আর কেসরা কাঠজুড়িডাঙ্গা হল স্টেশন হোক, বা রেলের বিবিধ যে ধরনের কাজ ভারতমালা প্রজেক্টের মাধ্যমে বাঁকুড়াকে অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধশালী করার জন্য বারাণসী কলকাতা যে এক্সপ্রেসওয়ে সেটা বাঁকুড়ার মধ্যে দিয়ে গেছে, সেরকমই বিবিধ কাজে আজকে ডক্টর সুভাষ সরকার মহাশয় বাঁকুড়া লোকসভার মানুষজনের জন্য করেছে। তাই বাঁকুড়া লোকসভার মানুষজন ডক্টর সুভাষ সরকারের সঙ্গে আছে, ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে।
দ্বিতীয়বারের জন্য বিজেপির তরফ থেকে ঘোষণা করা হলো বিষ্ণুপুরের প্রার্থী হিসাবে।
একজন কর্মী হিসাবে খুব গর্বিত এবং একজন প্রার্থী হতে পেরেছি, ভারতীয় জনতা পার্টির বিশ্বের সর্ববৃহৎ ভারতীয় জনতা পার্টির প্রার্থী হতে পেরেছি, এটা আমার কাছে অত্যন্ত গর্বের। এবং আমি ধন্যবাদ জানাবো নরেন্দ্র মোদীজিকে, আমাদের জগৎ প্রকাশ নাড্ডাজিকে এবং অমিত শাহজিকে, যারা আমার প্রতি ভরসা রাখলেন, যে মানুষের কাজ করার জন্য যাকে আমার প্রতি ভরসা রাখলেন, তাই ওনাদেরকে প্রণাম এবং ভারতীয় জনতা পার্টির আমার অসংখ্য ধন্যবাদ। কারণ আমরা পার্টির একজন কর্মী, সেখানে আমাদের এই জায়গাটা আবার দিলেন মানুষের সেবা করতে। অসংখ্য ধন্যবাদ আমার সমস্ত পার্টির নেতৃত্বকে এবং আমার সুকান্ত মজুমদার এবং শুভেন্দুদাকে।
কতটা বিশ্বাস আছে? আত্মবিশ্বাস?
100%।
কারণ ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজিকে দেখে ভোট হয়, ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজি দেখে এবং প্রতীক দেখে ভোট হয়। 100% বিষ্ণুপুরে আমরা 2 লক্ষের অধিক জিতবো, এটা নিশ্চিত হয় বলতে পারি।
2019-এ আপনি নিজের লোকসভা কেন্দ্রে প্রচারে বেরোতে পারেন।
আপনাকে একটা কথা বলি, এই জোনে বাঁকুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, দুর্গাপুর, আসানসোল সবগুলো জিতেছিল একটাই কারণ, একটাই ব্যক্তি, সেটা হচ্ছে নরেন্দ্র দামোদর মোদী। মোদীজিকে দেখে ভোট হয়েছিল এবং সেটা ভাবে জিতেছিলাম।
এবারও কি মোদি ম্যাজিক কাজ?
নিশ্চিত হবে মোদী ম্যাজিক কাজ করবে এবং ভারতীয় জনতা পার্টির প্রতীক পদ্মফুল কাজ করবে।
বিভিন্ন সময় আপনাকে নিয়ে বিতর্ক তৈরি হয়,
বিতর্ক রাজনীতিতে হয়, বিতর্ক রাজনীতির একটা অংশ, বিতর্ক থাকবে না রাজনীতি হয় না, বিতর্ক থাকতেই পারে।
আজকেও পোস্টার পড়েছে।
এইসব ধরে ভাবে লাভ নেই, কে ধরুন কে রাস্তায় ফেললো, কে কোথায় কিছু বললো, এসব ভাবলে লাভ নেই। 8 লক্ষ মানুষের ভোট দেয় একটা লোকসভাতে, পাঁচজন ছেলে কি করলো এসব নিয়ে ভাববার আমার সময় নেই।
প্রচারে কবে থেকে নামবেন?
প্রচার আজ থেকে নেমে গেছি, কারণ আমি মনে করি আমরা প্রতিদিন মানুষের সঙ্গে থাকি, প্রতিদিন প্রচার করি। প্রার্থী ঘোষণা করে আমাকে বড় দায়িত্ব দিলেন এবং আমার প্রতি ভরসা রাখলেন ভারতীয় জনতা পার্টি।
মানুষকে কি বলবেন? কোন
মানুষকে একটা বলবো, পশ্চিম বাংলার প্রত্যেকটা সিটে আপনারা জেতান এবং বিষ্ণুপুর লোকসভায় মশাগ্রাম টয়নিং কাজ, বিষ্ণুপুর তারকেশ্বর, বাবা ষাঁড়েশ্বর মন্দির, এএসআই সমস্ত মন্দির, NH 64 লেনের সার্ভে চলছে, নতুন রোড NH 116A কোতুলপুরের উপরে, গলসির উপর দিয়ে, ইন্দাসের উপর দিয়ে যাবে এবং প্রত্যেকটা সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ করছি। এমপি ল্যাডের কাজ প্রত্যেকটা হয়েছে, 10 কোটি টাকা যেটা আটকে ছিল সেটা হয়তো 2-3 দিনের মধ্যে ওয়ার্ক অর্ডার বা টেন্ডার তারা পাবে।
প্রচার ইস্যু কি থাকবে?
প্রচারে একটা ইস্যু, মা বোনদের সম্মান রক্ষা করার জন্য এইবারে ভোট হোক। মা বোনদের সম্মান যেভাবে সন্দেশখালীতে যেভাবে মা বোনদের উপর অত্যাচার হচ্ছে, বাংলার মা বোনদের উপর যে অত্যাচার হয়, পশ্চিমবাংলায় যে দুর্নীতি হচ্ছে, পশ্চিমবাংলায় যেভাবে কর্মচারীরা ডিএ পাচ্ছে না, পশ্চিমবাংলায় যেভাবে শিক্ষিত যুবকরা চাকরি পাচ্ছে না, এইসব ইস্যু নিয়ে আমাদের ভোট হবে এবং অবশ্যই উন্নয়নের পক্ষে ভোট হবে। নরেন্দ্র মোদীর মোদীকে গ্যারান্টি, এই ভোট হোক, মোদীকে গ্যারান্টি।